তোমার কাছে জানতে চাই ব্যবসাটা আমি কিভাবে করব। কোরআন বলবে হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমার জন্য ব্যবসা পদ্ধতিটা এটা হালাল, কিন্তু সুদ খাওয়া যাবে না, এটা হারাম। কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন আমি আমার ছেলে মেয়ের মধ্যে আমার সম্পদ বন্টন করব, কোরআন বলবে এক ছেলে পাবে যদ্দূর, দুই মেয়ে পাবে তদ্দূর। এই কথাগুলা কোরআনে আছে না নাই? কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন আমার সমাজে একজন আরেকজনকে হত্যা করছে, বিচারটা কেমন হবে? কোরআন বলবে তাকেও হত্যা করো সেভাবে সে আরেকজনকে হত্যা করছে, তবে তার পরিবার যদি তাকে ক্ষমা করে দেয় সেটা স্বতন্ত্র কথা। আল্লাহু আকবার বলবেন না? বাংলাদেশে বিচারপতি আছিল, এখনো আছে। কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে ন্যায় বিচার করত, আদল ইনসাফ যারা কায়েম করেছিল, বিনা হিসাবে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে যারা বিচারক বিচারপতি, তারা যদি দুনিয়াতে ন্যায় বিচার করে, আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহ তাদেরকে বসতে দিবে, বিনা হিসাবে আল্লাহ তাদেরকে জান্নাত দিবে। কিন্তু কোন জজ, কোন বিচারপতি যদি উপরের হুকুমে, উপরের কথা মতো যদি রায় দেয়, বিনা অপরাধেরকে যদি অপরাধী বানায়, যে দর্শন করে নাই তারা যদি দর্শনকারী বানায়, যে মানবতা বিরোধী অপরাধ করে নাই তারা যদি মানবতা বিরোধী অপরাধী বানায়, যে মানুষ হত্যা করে নাই তারা যদি খুনি বানায়, ওই বিচারপতিরা, ওই জজেরা বিনা হিসাবে জাহান্নামে যাবে। এ কথা কার? বিচারকদেরকে বলা হয় জিল্লুল্লাহ, আল্লাহর ছায়া। সুবহানাল্লাহ বলবেন না? কার ছায়া? তার মানে ন্যায় বিচার, এই গুণাবলী কার? আল্লাহ। আর যারা ন্যায় বিচার করবে তাদেরকে ভালোবাসেন কে? এই জন্য সমাজে যারা বিচার আচার করেন সাবধানে করতে হবে, আপনার কারণে যেন কারো ক্ষতি হয়ে না যায়। আপনার কারণে, আপনার দূরদর্শিতার কারণে, আপনার গাফলতির কারণে যদি বিনা অপরাধে কেউ শাস্তি পায়, আপনি বিনা হিসাবে জাহান্নামে যাওয়া। কত রকমের জজ আমরা অতীতে দেখছি, দেখছি না? দেখছি। বিশ্ববিখ্যাত আলেমরা অপরাধী বানাইছে, বিশ্ববিখ্যাত স্কলারকে কি বানাইছে? অপরাধী বানাইছে। এমন লোক যারা মন্ত্রী ছিল, 2 টাকা দুর্নীতি করে নাই, বাইর করতে পারে নাই, স্বেচ্ছাচারিতা বাইর করতে পারে নাই, তাদের বিরুদ্ধেও কি দিছে? রায় দিছে। এরকম আছে নি? কয় না তারা অপরাধ করে না, তো কি হইছে? কয় তারা মানুষের সম্পদ লুট করে না, মন্ত্রী হইয়া তারা টাকা পয়সা কারোরটা খায় না, টাকা খাইয়া কারোর চাকরিও দেয় না, তো অপরাধটা কবে? কয় 54 বছর আগে। ফাইজলামি করার জায়গা পাও না। এ ধরনের বিচারপতিদেরকে কিয়ামতে ধরবেন কে?
আল্লাহ দয়া। সেম কন্ডিশন আপনি যদি সমাজে বিচার আচার করতে যান, আর আপনি যদি গাফলতির কারণে, অজ্ঞতার কারণে অথবা ইচ্ছে করে যদি কারো প্রতি জুলুম করেন, আল্লাহর আদালতে আপনাকে হিসাব দেওয়া লাগবে। আমি কোরআনের কথা বলছিলাম, তাহলে কোরআন আমাদেরকে সব নির্দেশনা দেয় নাকি দেয় না? কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন আমি কিভাবে পোশাক পরব, কোরআন আপনাকে নির্দেশনা দিবেন। কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন আমি বিয়ে করতে চাই কিভাবে করব, এই হুকুম কোরআনে আছে না নাই? কোরআনকে যদি প্রশ্ন করেন আমি আমার ছেলে বিয়ে করাবো, কোরআন আপনাকে নির্দেশনা দিবে কিভাবে ছেলেকে বিয়ে করাবেন। কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন আমি কিভাবে আমার মেয়েকে বিয়ে দিব, কোরআন নির্দেশনা আছে না নাই? কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন আমি আমার বাচ্চাকে শিক্ষিত বানাতে চাই, কিভাবে শিক্ষিত বানাবেন, এই কথা বোধহয় কোরআনে নাই। কোরআনকে যদি প্রশ্ন করেন, এবার আওয়াজটা জোরে দিবেন, কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন আমি আমার রাষ্ট্র চালাবো কিভাবে, তুমি আমারে জানায় দাও, একটা রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, এই কথা, এই শিক্ষা, এই পদ্ধতি কোরআনে আছে না না? একজন জজ যদি জিজ্ঞেস করে কোরআনকে, কোরআন আমি কিভাবে বিচার করব, এ কথা কোরআনে আছে না? একজন উকিল যদি জিজ্ঞেস করে কোরআনকে যে আমি আইন নিয়ে কাজ করি, তুমি আমাকে আইন শিখাও, কোরআনের মধ্যে আইন আছে নি? তো নাই কোনটা? নাই বলতে কোনো শব্দ নাই। এক কথা সে নাই বলতে কোনো শব্দ নাই। তিবিয়ানান লিকুল্লি শাই, যা চাইবা, যা জানতে চাইবা সব আল্লাহর কোরআনে আছে। কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন সমুদ্রের ব্যাপারে আমাকে জানাও, সমুদ্র কিভাবে জয় করব, সমুদ্রের ভিতরে কি আমাদের জন্য কোনো সম্পদ আছে নাকি যদি জিজ্ঞেস করেন, কোরআনে জবাব আছে না নাই? কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন যেই জায়গায় দুইটা নদী একসাথে মিলিত হয় মোহনা, সেই ব্যাপারে কি তোমার মধ্যে কথা আছে নাকি? বলেন আছে না নাই? মারাজাল বাহরাইনি, পড়েন না সবাই, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। এক কথায় বলে দিলাম, কোরআনে সব আছে, মানুষের যা দরকার সব আছে, সব আছে, কিচ্ছু বাদ নেই।
গত কয়েকদিন আগে আমাদের দেশের একজন বড় মাপের রাজনীতিবিদ নেতা, তিনি বললেন যে আমরা মদিনার ইসলাম মানব। আলহামদুলিল্লাহ, আমরাও তো মদিনার ইসলাম মানতে চাই নাকি? কিন্তু ওই যে একটা কথা বলি শোনো, এটা হলো আমাদের এক ওস্তাদ আমাদের ওনার একটা নিজস্ব কবিতা বলতেন ছাত্র জীবনে। তো হুজুর বলতেন, ঘরের পেছনে করছে গাতা পইরা মরতে ভাই, সেই গর্তে পইরা মরছে নিজের দোয়া গাই। বুঝেন নাই বোধহয়? বুঝেন নাই বোধহয়? মানে ঘরের পেছনে রাস্তা, তো ওই রাস্তার মধ্যে একটা কি করছে, গর্ত করছে। কে মরার জন্য? ভাই। কে মরার জন্য? তো বলতেছে ঘরের পেছনে করছে গাতা পইরা মরতে ভাই, মানে গাতাটা করছে ভাইটা যেন হইরা মরে যায়। সকালে যায় দেহে নিজের যেটা দোয়া গাই আছিল হেডা পইরা মরে রয়েছে। পরের জন্য ফাঁদ পড়লে সেই ফাঁদে নিজে পড়া কথা কন না, লাগেনি? লাগে। এবার খেয়াল করেন, এখন এই যে কথাটা বলল যে আমরা মদিনার ইসলাম মানবো, তো মদিনার ইসলাম মানলে বিপদ আসেনি কপালে তাদের? আমাদের কোনো বিপদ নেই, বিপদ তো তাদের। সেটা কি শোনেন, চোরের হাত কাটার আইন মদিনার ইসলামে আছে না নাই? এটা কি মক্কার ইসলাম না মদিনা? এই তো আপনারা বুঝছেন, এটা মদিনায় আয়াত নাযিল হইছে। কেউ যদি জিনা করে 100 ডোররা মারবেন, এটা মদিনার ইসলামে আছে না নাই? কেউ যদি চান্দাবাজি করে তারে মৃত্যুদণ্ড দিবেন, কারণ সে মুসলমানের সম্পদ লুণ্ঠন করছে, এটা মদিনার ইসলামে আছে না নাই? আছে। আমার কলিজার ভাইয়েরা, এইভাবে করে যদি আপনি খুঁজতে থাকেন, খুঁজতে খুঁজতে দেখবেন মদিনার ইসলাম যদি কায়েম করতে যায়, নিজেদের লোকেদের ফাঁসি হওয়ার সম্ভাবনা আছে না না? মদিনার ইসলামে কানের বদলা কান, মদিনার ইসলামে নাকের বদলা নাক, দাঁতের বদলা দাঁত, চোখের বদলা চোখ, কল্লার বদলা কল্লা, হাতের বদলা হাত, পায়ের বদলা পা। খেলার কথা বলে হইতো না। ইসলাম নিয়ে তামসা করতে যাইয়েন না। যার কাজ তারই সাজে, অন্যে গেলে লাঠি মারে, এরকম একটা কথা আছে। এই যে আপনারা আমার সামনে বসে আছেন, এটা কিন্তু আমারে দিয়ে বলি না, মনে করেন আমরা বক্তারা কথা বলি, তা আপনারা কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু কথার মধ্যে ভুল ধরেন না, আমাদের তো ভুল হয়। তো আপনি ভুল ধরলেন, এক করে আমি 100 কথা বললাম, একটা কথা ভুল হইল, তো ভুল হয়েছে। আপনি একেবারে বাইরে যাইয়া একেবারে শুরু করছেন, এই আজকে ওয়াজ ভালো হয়েছে না, দেখছেন নি? দেখেন আপনার যদি এনে বসায় দেয়, আপনি কয় মিনিট ওয়াজ করতে পারবেন?
কঠিন কথাটা কেন বললাম জানেন? আমাদের দেশের কিছু লোক আছে, তাদের টেন্ডেন্সি হইলো কারো ভুল হইতে না। তো ভুল হবে, মানুষের ভুলই তো হবে। ভুল হয় কার? মানুষের। বলেন ভুল হয় কার? মানুষের। তা আপনি এই টেন্ডেন্সি লালন করবেন কেন যে কারো কোনো ভুল হইতেই পারতো না? ভুল হয় বলেই তো তার মানুষ। আচ্ছা, এবার একটা মজার হাদিস শোনাই, সহিহ মুসলিমের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক বলেছেন, এটা হাদিসে কুদসিতেও আছে, আল্লাহ বলতে পারবেন না, এটা আসবেই। আমি জীবিত থাকতে যদি ইসলাম নাও মানি, মরার পরে আমি মানতে কি বাধ্য? বাধ্য নেই। আমার ইসলামের পোশাক দিয়া দাফন কাফন করবে, তখন আমি আর কিছু বলারও অধিকার নাই, আমার মুখ থাকবে না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আজকে আপনাদের সাথে আমার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। আজকের দিনটা সত্যি একটু অন্যরকম অনুভূতি আমার মধ্যে আছে। সেটা হলো, আমি এখানে আসার পর একটা ঘোষণা দিছিলাম যে আমরা এখানে একটা মাদ্রাসা করব। দিছিলাম কিনা? আমি আজকেও আরেকটু ক্লিয়ার করি, ভুল বোঝার কোনো কারণ নেই। সেটা হচ্ছে, এই মাদ্রাসা হয়েছে শুধুমাত্র ছেলে মেয়েকে তৈরি করার জন্য, এটা ব্যবসার জন্য হয় নাই, এটা ব্যবসা করার জন্য হয় নাই। ভালো শিক্ষক পাইতে হইলে ভালো কি দেওয়া লাগে? বেতন দেওয়া লাগবে, স্বাভাবিক। আপনি তেল চাইবেন কম, বাজা চাইবেন, এটা কি আদৌ সম্ভব হবে? হবে না। সেজন্যে আমরা এখানে হাজার হাজার ছাত্র ভর্তি করাবো এটাও বলি নাই। আমরা চাইছি একটা মানসম্মত মাদ্রাসা, যেখান থেকে ওই যে তামিরুল মিল্লাতের ছেলেরা, দারুণ নাজাতের ছেলেরা সারা দুনিয়া কাঁপায়। কেন কাঁপায় জানেন? মাদ্রাসা তো আরো হাজার হাজার আছে, আছে না? কিন্তু তামিরুল মিল্লাতের পেছনে মানুষ ঘুরে কেন? হ্যাঁ, শিক্ষক ভালো, পাঠদানের পদ্ধতি কি ভালো। এই এলাকাতে অনেক মাদ্রাসা আছে, 50-60টা। একটা মাদ্রাসার বিরুদ্ধে আমরা একদিনও একটা কথা বলছি, ভবিষ্যতেও বলবো না। মাদ্রাসা থাক, স্কুল থাক, কিন্তু আমরা যেটা করব ইউনিক হইতে হবে, একটু আলাদা। আমরা যেটা করব এটা একটু কি আলাদা হইতে হবে। আপনি টাকা দিবেন, আমি আপনার সন্তানের পেছনে টাকা খরচ করব। আপনি টাকা না দিলে আমি কি খরচ করতে পারবো? একজন ভালো শিক্ষক আনতে হইলে ভালো কি লাগবে? বেতন লাগবে। একটা ভালো পরিবেশ করতে হইলে ভালো টাকা লাগবে। আপনার বাচ্চাটা ভালো পরিবেশে পড়ুক, ভালো মন নিয়ে বড় হোক, ইংরেজিতে আরবিতে একেবারে ভালো হোক, এটা আমরা সবাই চাই কি না? যদি চাই তাহলে আমাদের মনটাও বড় করতে হবে। ছোট মন নিয়ে বড় কিছু করা যায় না, এক কথা শেষ। ছোট মন নিয়ে বড় কিছু করা যায় না, এটা আপনি পারবেন না।
সেজন্য আমাদের এই ঝুমুর, এই মসজিদের উসিলায় আমি এখানে আসছি, আপনাদের উসিলায় আপনারা জায়গা দিছেন, যেটা পারছি কিনছি, যেটা পারছি টাকা দিছি, যেটা পারছি আপনারা দিছেন। আপনারা যারা জায়গা জমি দিছেন আপনাদের কারণে এই মাদ্রাসা হয়েছে। কিন্তু আমরা চাই আগামী 10 বছর পরে, কয় বছর? 10 বছর পরে যদি আমার এই মাদ্রাসা থেকে 10টা হাফেজ হয়, 10টা ভালো আলেম হয়, আমরা কি সফল নাকি ব্যর্থ? আমি 10 বছরে 10টা মানুষ তৈরি করব। 10 বছরে 500 মানুষ আমার দরকার নেই। আমি কি আমার কথা বুঝাইতে পারতেছি? আমি 10 বছরে কয়জন তৈরি করব? 10 জন। কেমন তৈরি করব? যাতে সে এখানে দাঁড়ায় জুমার খুতবা দিতে পারে এবং সে নামি দামি স্কুল যেগুলোতে ইন্টারভিউ দিয়ে ভর্তি হওয়া লাগে, আমার ছেলেটা যেন পরীক্ষায় সেখানে ফার্স্ট হয়। আমি ভর্তি করব, আমি পড়াবো। এর বাইরে অন্য কিছু উদ্দেশ্য আমাদের কি নাই। কালকেই কিছু করে ফেলবো, এখানে হাজার হাজার ছাত্র, মাদ্রাসার ছাত্র কত, 10,000, এরকম দরকার নেই। আমাদের ক্লাসে আমরা 25 জনের বাইরে একটা ছাত্র ভর্তি করাবো না। 25 জনের বেশি হইলে এটা শাখা কি হবে? আলাদা হবে। কিন্তু 25 জনের বাইরে আমি ভর্তি করাবো না। 25 জন ছাত্র, ক্লাস টিচার 2 জন একসাথে ক্লাস নিবে। আপনারা জানেন কি না, এই যে ক্লাস, একজন টিচারে 25টা ছাত্র ডায়েরি লিখতে পারে? পারে না। কয়জন শিক্ষক লাগে? এই যে আধুনিক শিক্ষা ব্যবস্থায় ক্লাসের মধ্যে 2 জন শিক্ষক লাগে। 25টা বাচ্চা একটা টিচারে 2 মিনিট করে সময় দিলে 50 মিনিট লাগে। একজনের ডায়েরি লিখবেন, ডায়েরি দেখবেন, আরেকজনে পাঠদান দিবেন। এক একজনের এক একটা দায়িত্ব। আরেকটা কথা বলি, আমরা যেই 3 জন শিক্ষককে ট্রেনিং এ অলরেডি পাঠাইছি, আমরা কিন্তু তাদেরকে নিয়োগ দেই নাই, আপনারা ভুল বুঝবেন না। তারা ট্রেনিং করার পরে আমাদের কাছে এসে পরীক্ষা দিয়ে এরপরে টিকতে হবে, না টিকলে বাদ। কিন্তু টাকা খরচ করছি আমরা, আমাদের পকেট থেকে টাকা দিয়ে ট্রেনিং করাচ্ছি। এই বেস আসার পরে আমরা আবার আরেকটা বেসকে আমরা ট্রেনিং এ পাঠাবো। ট্রেনিং এর কাজটা কি জানেন? ছাত্রর সাথে কেমন আচরণ করা লাগে, ছাত্রকে কিভাবে বুঝতে হয়, তার হাতের লেখা। আপনারা বলেন, টিচারের হাতের লেখা যদি ভালো না হয়, ছাত্রের হাতের লেখা জীবনে ভালো হইব? হবে না। একজন টিচার আমি ক্লাসে ট্রেনিং ছাড়া ঢুকতে দেব না, নিয়োগও দিব না। আমার টাকা দিয়ে আমি ট্রেনিং করাম, টাকা আমার ফাওয়া যায়, কিন্তু ট্রেনিং করে আইসা আপনি পরীক্ষা দিবেন, আপনি টিকলে আপনি চাকরি, না টিকলে গুড বাই, আসসালামু আলাইকুম। কোনো ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা হবে না। আরেকটা কথা হচ্ছে, প্রতিষ্ঠানটা আমাদের সবার, এটা আমি আগেও বলছি, প্রতিষ্ঠানটা আমাদের, এটা এখনো ট্রাস্টির কাগজপত্র হয় নাই, কাজ চলতেছে। আমাদের জমি জমার অনেক দলিল এখন আমরা ঠিক করতে পারি নাই। এটা ট্রাস্ট হবে, জুমুরের সবার জন্য উন্মুক্ত থাকবে সদস্য হওয়ার জন্য। সদস্য হিসাবে ট্রাস্টি বোর্ডে আপনারা থাকবেন, প্রতিষ্ঠান আপনাদের। এক সময় আমি নিজে আসসালামু আলাইকুম দিয়ে চলে যাব, আমার এখান থেকে লাভ নেওয়া 10 টাকা খাবার আমার কোনো ইচ্ছা নেই। আমরা চাই মানুষ তৈরি করব। বলেন কি চাই? কথায় না বড় হয়ে আমাদের দেশে হবে সেই ছেলে কবে? বলেন আমাদের দেশে হবে সেই ছেলে কবে? কথায় না বড় হয়ে। আমি মোল্লা নাজিম আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর কাছে সাহায্য চাই, আপনাদেরকে সাক্ষী রেখে। 3-4 বছর পরে যদি আপনি দেখেন যে আপনার বাচ্চাগুলা আপনার চোখের সামনে আরবিতে কথা বলতেছে, বক্তৃতা দিতেছে, ইংরেজিতে বক্তৃতা দিতে, আপনার কাছে কেমন লাগবে? আমরা এখানে প্রতিষ্ঠান করছি শুধু বাচ্চাদের হাত পা বাইন্দা জেলখানায় বসানোর জন্য না, এখানে খেলাধুলার ব্যবস্থা থাকবে, বাচ্চাদের বিনোদন দেব, পাশাপাশি পড়ালেখা করাবো। বিনোদন ছাড়া লেখাপড়া হয়? আমরা যারা আমাদের বয়স হয়েছে, আমরা স্কুলে যাইয়া একবার খেলছি, আইয়া একবার, এখন তো মাঠই নেই। গত কয়েকদিন আগে আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার ওই যে রোবেল ছিল, দেখলাম কোথায় যেন ঘটনাটা, বাগমারা, বাচ্চাগুলা আসরের নামাজের পরে গিরিল দিয়া শত শত বাচ্চা তাকায় আছে, বাচ্চাগুলো বাইরে না জায়গা হইতেছে না। এটা কি জীবন? কিন্তু আপনি আমাদের দারুল হুদা আসেন, খোলা মাঠ কিনা, পিওর অক্সিজেন আসেনি এখানে, আপনি আসেন, আপনি দেখেন, আপনি ছাত্র দেওয়া দরকার নেই, আমরা প্রয়োজনে 100 জন ছাত্র পড়াবো, কিন্তু আমরা কিছু করতে চাই। আর এই করাটার মধ্যে কে কি কইল সমালোচনায় কান দিবে না, নিজের কাজটা নিজে করবেন। কথা কি বুঝাইতে পারছি? ওমাকে বলছে জুমুরে রায়না একটা ব্যবসা দিয়ে বসে, হ্যাঁ বলুক, ঢের কথা আমার শুনে লাভ নেই, আমার কাজটা আমি করব। সমালোচনা কইরা মূলত আপনার কাজটাকে বাধাগ্রস্ত করতে চায়, আপনি যাতে কাজটা আগাইতে না পারেন। কোনো সমালোচনায় কান দিবেন না, আপনার কাজটা আপনি করেন, আপনি ইনশাল্লাহ একদিন ভালো করবেন, যদি আপনার নিয়ত কি থাকে, ভালো থাকে, সহি থাকে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। দুইটা প্রশ্নের উত্তর দিয়ে অনেকগুলো প্রশ্ন চলে আসছে। এরপরে আমরা আমাদের আজকে বলছিলাম আমাদের এখান থেকে আমরা ভর্তি ফর্মটা ছাড়বো, তো আমাদের ভর্তি ফর্ম আজকে দিব, কয়েকটা আমি দিয়ে দিব নিজের হাতে ইনশাল্লাহ। একটা প্রশ্ন আসছে, মুখে মানব